এইভাবে তো করা হয় না, দশ মিনিট সময় লাগবে, তিন ঘন্টা করে পাঠান, তাহলে বস্তা করে দিয়ে দেন। কি ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি SF Fashion থেকে ওমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না কোট সেটের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে আপুদের আমি কালার গুলো আপুদের দেখা দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা দেখা দেব। আমি ফার্স্টে একটা কালার নেই, কালারটা কিন্তু খুবই সুন্দর।
ও বাতেন।
এটা কিন্তু তিন পিসের একটা থ্রি পিস হবে। আমি আপুদের দেখা দেবো তিনটাই। এই যেটা হচ্ছে উপরের, এটা হচ্ছে উপরের কোট, এই যে বাটম, এই যেটা হচ্ছে উপরের। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে ভিতরের কোটি সহ অ্যাডজাস্ট করা আছে। এটা কিন্তু কোটি সহ অ্যাডজাস্ট করা আছে। এই যে এটারও বাটম খোলা যাবে, আমি খুলিয়ে দেখাই দিতেছি।
তাও তোমরা মাল ব্যবস্থা করো, আইলে লোক লাগলে পাঁচশো দাঁড়াইবে।
এই যে দেখেন ভিতরের টি শার্টটা খুবই সুন্দর কিন্তু। আপনারা কিন্তু চাইলে এটা এক্সট্রা ভাবে জিন্সের সাথে ইউজ করাইতে পারবেন। এটা এক্সট্রা ভাবে জিন্সের সাথে ইউজ করাইতে পারবেন, আর অ্যাডজাস্ট তো পারবেনই। তারপর এটা হচ্ছে উপরের সাইড, ভিতরেরটা দেখেন শিলি ফিনিশিং গুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। উপর থেকে কিন্তু শিলি ফিনিশিং গুলা দেখা যাইতেছে। যে হাতাটা দেখেন, তারপর হচ্ছে যে গলার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর কিন্তু। এই যেটা হচ্ছে কোটি। তারপর হচ্ছে এই কোটিতে হচ্ছে আপনাদের একটু পকেটের ডিজাইনটা দেওয়া আছে। বাটন গুলো আবার লাগায় দেখা দিতেছি যে বাটন গুলা। তো আমি তো বললাম এটা চাইলে আপনারা এক্সট্রা ভাবেও জিন্সের সাথে ইউজ করাতে পারবেন, আর এটা কোটের সাথে তো পারবেনই। এই যে এটা হচ্ছে ভিতরের সেট। তারপর হচ্ছে যে এটা হচ্ছে উপরেরটা। এই যে দেখেন ভিতরে শিলি ফিনিশিং গুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, একদম অরিজিনালি চায়না। তারপর হচ্ছে যে বাহিরের সাইডটা দেখেন, এই যে দুই পাশে পকেট দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে বাটন গুলা, এই যে বাটন গুলা খুবই সুন্দর কিন্তু, কালারটা কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে এই যে দেখেন গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু, এই যে কলার দেওয়া আছে খুবই সুন্দর। তারপর হচ্ছে এই যে হাতাটা দেখেন, এই যে হাতাটা। তারপর হচ্ছে এই যে পেছন সাইড শিলি ফিনিশিং গুলো কিন্তু উপর থেকে সুন্দর। তারপর এটার সাথে কিন্তু ম্যাচিং করে এই যে ট্রাউজার দেওয়া আছে, এই যে ট্রাউজারটা এই যে দেখেন নিচে শিলি ফিনিশিং গুলো কিন্তু খুঁজে ট্রাউজার হচ্ছে পকেট দেওয়া থাকবে, এই যে দুই পাশে পকেট। তারপর হচ্ছে যে কোমরটা দেখেন, এই যে পেছন সাইড, এই যে হলো এই যে সেটটা ফুল সেটটা দেখেন খুবই সুন্দর কিন্তু ফুল সেট। এই যে হচ্ছে ফুল সেট। তারপর হচ্ছে আমি আপনাদের আরো একটা কালার দেখাবো। এটা কালারটাও কিন্তু খুব সুন্দর। এই যে হচ্ছে উপরের কোট, তারপর হচ্ছে ভিতরের কোটি, এই যে কোটি সহ অ্যাডজাস্ট গেঞ্জিটা, এই যে গেঞ্জিটা খুবই সুন্দর কিন্তু, গেঞ্জিটা একদম সফটের ভিতরে। এই যে হচ্ছে এটা, এটা কিন্তু অ্যাডজাস্ট দেওয়া, কোটি কিন্তু গেঞ্জি টি শার্টের সাথে অ্যাডজাস্ট দেওয়া। শিলি ফিনিশিং গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তারপর হচ্ছে যে এটার সাথে হচ্ছে এটা কোট, যে কোটটা দেখেন, যে কোটের পেছন সাইড খুবই সুন্দর। এটার সাথে যে ম্যাচিং করে ট্রাউজারটা দেওয়া থাকবে।
এই যে হলো অ্যাডজাস্টের সেট, খুবই সুন্দর কিন্তু। যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যে কালারটা ভালো লাগে। তারপর হচ্ছে যে আমি আরো একটা কালার নিলাম, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, বাচ্চাদের মাশাআল্লাহ পরালে খুব সুন্দর লাগবে। অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। যেটা হচ্ছে উপরের, তারপর এটা হচ্ছে যে ভিতরের, এটা হচ্ছে সাথে ম্যাচ করে ট্রাউজারটা, খুবই সুন্দর কিন্তু। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে দেবেন। চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আমি শোরুমের ঠিকানা দিয়ে দিচ্ছি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। তারপর হচ্ছে যে দেখেন আরেকটা কালার, কালার গুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো পরলে কিন্তু অনেক আরাম পাবে, একদম সফটের ভিতরে এগুলো। আর অরিজিনালি এই যে দেখেন সেম যে ম্যাচিং করে ট্রাউজার, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ট্রাউজার দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু। তারপর হচ্ছে আমি যে আরো একটা কালার দেখাবো, এই যে দেখেন এটার কালারটাও অনেক সুন্দর, যে কালার সেম আমি ফার্স্টে যা দেখা দিছি প্রথম একটাতে সেম সবটাতে এরকমই হবে। তারপর হচ্ছে যে ভিতরে টি শার্ট অ্যাডজাস্টে কোটিও দেওয়া আছে, যে কোটি ম্যাচিং করে ট্রাউজারও দেওয়া আছে, এই যে ট্রাউজার দেখেন। যে কালারটা ভালো লাগে আমি সবগুলা কালারই আপুদের দেখায় দিছি, আপনাদের যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। আর সাইজ পাবেন হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত, এক থেকে ছয় বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার ভিতরে তিন সেটে একটা থ্রি পিস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।